আসসালামু আলাইকুম। কোচিংয়ে পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল এবং মডেল টেস্ট শুরু হওয়ার পর থেকে যাদের মার্ক অনেক বেশি কমে গেছে তারা এই ভিডিও সম্পূর্ণ দেখো। আমি আশা করি তোমাদের মার্ক রেঞ্জ একটা ডিসেন্ট অ্যামাউন্ট থাকবে। আমি Junaim Hasan Tutul, বর্তমানে পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজ তৃতীয় বর্ষে এবং আমার কলেজ ছিল নটরডেম কলেজ। প্রথমত ডেইলি এক্সামগুলো দিয়ে আসার পরে হঠাৎ করে যখন পেপার ফাইনাল বা সাবজেক্ট ফাইনাল এক্সাম শুরু হয়, তোমাদের অনেকের মার্ক 80-90-এর ঘর থেকে হয়তো 70 বা 60-এর রেঞ্জে চলে আসছে, যেটা খুবই ফ্রাস্ট্রেটিং। এর সাথে তার পাশাপাশি হয়তো তোমার কনফিডেন্স লেভেলটাও অনেক বেশি কমায় দিতেছে, তোমার চান্স হবে কি হবে না এটা নিয়ে তুমি খুব বড় একটা সংশয় আছো। এখন ইনিশিয়ালি তোমার একটা বা দুইটা চ্যাপ্টারের উপর তুমি ডেইলি এক্সাম দিয়ে অভ্যস্ত হয়ে আসছো এবং হঠাৎ করে তোমার পুরো একটা বইয়ের পেপার বা পুরো একটা সাবজেক্টের উপর এক্সাম থাকলে মার্কটা কিছুটা কমবে, এটা স্বাভাবিক। বাট যাদের মার্ক অনেক বেশি কমছে সেই ক্ষেত্রে হয়তো তোমার প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে কিছুটা ঘাটতি ছিল বা ঝামেলা ছিল। তো আমি প্রথমে একটু এলাবোরেট করি যে কিভাবে তুমি এই ঘাটতিগুলো ফিল আপ করতে পারো। প্রথমত হচ্ছে রিভিশন স্ট্র্যাটেজি। তোমরা অনেকে কি মনে করো যে ডেইলি এক্সামে আমি যেভাবে একটা অধ্যায় রিভিশন দিতাম, আমি পেপার ফাইনাল বা সাবজেক্ট ফাইনাল এই টাইমে এসেও সেইভাবে রিভিশন দিব। এটা পুরোপুরি একটা ভুল ধারণা বা মিসকনসেপশন। কেন বলতেছি? কারণ তোমার আগে অধ্যায় ছিল 2 থেকে 3টা, সময় ছিল 2 দিন। তোমার এখন অধ্যায় হচ্ছে 12টা পেপার ফাইনালে এবং সাবজেক্ট ফাইনালে প্রায় 24টা, সময় কিন্তু ঠিক 2 দিনেই। তো তুমি চাইলেও কিন্তু প্রত্যেকটা অধ্যায় ডেইলি এক্সামের টাইমে যেভাবে পড়ছিলা এভাবে পড়তে পারবা না, সময়ে কুলাবে না। তাহলে তুমি কি করতে পারো? প্রথম কথা হচ্ছে আমি কখনোই বলবো না যারা ফুল সিলেবাস মিনিমাম একবার হলেও পড়ছো, তোমার প্রথম মেন কাজ হবে শুধু দাগানো বইটা সম্পূর্ণ একবার শেষ করা, দাগানো বইটা সম্পূর্ণ একবার পড়া এবং তার পরবর্তীতে প্র্যাকটিসের ক্ষেত্রে কিছু সিকোয়েন্স মেনটেন করা। প্রথমে তুমি প্রশ্ন ব্যাংকের, ধরো তোমার হচ্ছে কালকে বোটানি বা জুলজি এক্সাম, বা তুমি এটা পড়বা, তুমি বোটানির যেই ইয়াটা আছে ভর্তি পরীক্ষায় যত প্রশ্ন আসছে, মানে প্রশ্ন ব্যাংকের প্রশ্নগুলো এই পেপারের বা সাবজেক্টের তুমি সেগুলো পড়ে ফেলবা। পরবর্তীতে অনুশীলনী কোশ্চেনগুলো পড়বা এবং এরপরে যদি হাতে সময় থাকে, সময় থাকার কথা না, কারণ পেপার ফাইনালে 12টা অধ্যায় তুমি দাগানো বই পড়তে গেলে 12 ঘন্টা প্লাস লেগে যাবে, বা আরও বেশি লাগতে পারে। আর সাবজেক্ট ফাইনাল 24টা চ্যাপ্টার তুমি দাগানো বই পড়ে গিয়ে হয়তো হাতে অল্প কিছু সময় পেয়ে যাবা, সেই সময়ে তুমি প্রশ্ন ব্যাংকের প্রশ্নগুলো দেখতে পারো। এর বাইরে হয়তো প্র্যাকটিস করার জন্য এক্সট্রা তুমি খুব একটা পাবা না। এখন প্রশ্ন হচ্ছে অনেকের কোচিংয়ে আসলে পেপার ফাইনাল সাবজেক্ট ফাইনাল প্রায় শেষের দিকে এবং তোমরা অনেকে আসলে একটু কনফিডেন্স অনেক বেশি কমে গেছে, অনেক প্যানিক করতেছো, ভয় পাইতে চান্স হবে কি হবে না, এবং এটা আসাটা খুব স্বাভাবিক, ঠিক আছে? আমি একটা কথা সবসময় বলি, যারা অ্যাডমিশন টাইমে প্যানিক করে না ওদের চান্স পাওয়ার রেটটা খুবই কম। মানে প্যানিক কারা করবে না? যারা পড়াশোনা করে নাই বা খুব একটা ছিল না, যারা মার্ক খুব ভালো পাইতেছো 80-90 ওরাও প্যানিক করবা, যারা মার্ক কম পাইতেছো কিন্তু পড়াশোনা করতেছো, মোটা কথা হচ্ছে যারা পড়াশোনা করবে ওরা প্যানিক করবেই, এটা খুব স্বাভাবিক, ঠিক আছে? এখন অতিরিক্ত প্যানিক করা বা কনফিডেন্স অনেক বেশি কমে গেলে তোমার কিন্তু একটা প্রবলেম ক্রিয়েট হতে পারে, ঠিক আছে? সে প্রবলেম হচ্ছে কনফিডেন্স অনেক বেশি কমে গেলে তোমার ডেইলি যে প্রোডাক্টিভিটি বা ডেইলি যে পড়াশোনার যে একটা টাইম ছিল, টাইম টেবিল ছিল, এটা অনেকটা কমে যাবে এবং তুমি ইফেক্টিভ পড়াশোনা করতে পারবা না। তাহলে কনফিডেন্স কীভাবে বিল্ড আপ করবা, সেটা হচ্ছে মার্ক রেঞ্জটা বাড়ায়া। প্রথমত প্রপার প্রিপারেশন বা রিভিশন স্ট্র্যাটেজির মাধ্যমে তুমি দাগানো বই পড়বা, প্র্যাকটিস করবা, প্রশ্ন ব্যাংক পড়বা। এভাবে যদি প্রপারলি তুমি ডেইলি 14 ঘন্টা 13 ঘন্টা পড়াশোনা করতে পারো, তোমার মার্ক রেঞ্জ অটোমেটিক্যালি হয়তো 60-70 ঘর থেকে 70-80 রেঞ্জ চলে আসবে। তারপরে হচ্ছে কিছু কনফিডেন্স বুস্টার এক্সাম দেওয়া, যেটা আমি পুরোপুরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে ফ্রিতে নিব। হয়তো দু একদিনের মধ্যেই আমাদের কনফিডেন্স বুস্ট এক্সাম শুরু হয়ে যাবে, যেখানে আমরা তোমাদের শুধুমাত্র কনফিডেন্স বুস্ট করার জন্য ডেডিকেটেড 4 থেকে 5টা এক্সাম নিব। এবং আমি এটা বিশ্বাস রাখি তুমি এই 4 থেকে 5টা কনফিডেন্স বুস্ট এক্সাম দিলেই তুমি অ্যাটলিস্ট মানে কনফিডেন্সের অভাবে তোমার যে ল্যাকিংস তৈরি হচ্ছে, প্রোডাক্টিভিটি কমে গেছে, সেটা থাকবে না, ঠিক আছে? আর এক্সামগুলো সবাই দাও, আমি সবাইকে রিকোয়েস্ট করব যারা অ্যাডমিশন এবার দিবা ভর্তি পরীক্ষা এবং কোচিংয়ের মার্ক খারাপ থাকার কারণে কনফিডেন্স অনেক কমে গেছে, চান্স পাবা কি পাবা না এ নিয়ে ভয় পাচ্ছ, পড়াশোনা কমে গেছে, টেনশন করতেছো, ঠিকমতো পড়াশোনা হচ্ছে না, তুমি এই কনফিডেন্স বুস্ট এক্সামগুলো দাও। দেওয়ার পরে তোমার দেখবা অটোমেটিক্যালি কিছুটা কনফিডেন্স বুস্ট আপ হবে। কারণ এইবারে বিভিন্ন কোচিংয়েই যেহেতু মেডিকেল ভর্তি পরীক্ষার নীতিমালা বা বিজ্ঞাপনে একটা সামান্য পরিবর্তন করছে এবং মোটামুটি একটা সিরিয়াসনেস দেখা যেতেছে প্রশ্নের প্যাটার্ন নিয়ে, সেক্ষেত্রে হয়তো প্রশ্ন কিছুটা কমপ্লেক্স করতে পারে এবং এই জন্য বিভিন্ন কোচিংও কিন্তু তারা তড়িঘড়ি করে ডেইলি বা সাবজেক্ট ফাইনাল, পেপার ফাইনাল এক্সামগুলো প্রশ্ন একটু কঠিন করার চেষ্টা করতেছে কম্পারেটিভলি, ঠিক আছে? এবং যার ফলে মার্কটা এমনিতে কমে যাচ্ছে। শুধু তোমার একার না, তুমি যে মার্ক 60-70 পাইতেছো বা তোমার মার্ক কমে গেছে এরকম না, ওভারঅল প্রত্যেকেরই মার্ক কিন্তু অনেক বেশি কমে গেছে এবং যার ফলে প্রত্যেকেই মোরললেস কনফিডেন্সের অভাবে ভুগতেছে। সবাই এক্সামগুলো দাও। তোমাদের পড়াশোনা নিয়ে যে কোনো প্রবলেম থাকবে, সমস্যা থাকবে, আমাদের চ্যানেলে আমাকে কোশ্চেন করো, আমি যে কোনো সময় রিপ্লাই দিয়ে দিব, মোটামুটি ফ্রি আছি এখন। আর যদি এই শেষ সময়ের কোনো প্রিপারেশন নিয়ে, কোনো টপিক নিয়ে, কোনো পড়াশোনা নিয়ে কোনো প্রবলেম থাকে, তোমরা ভিডিওর কমেন্টও বলতে পারো, অথবা সরাসরি আমাদের ফেসবুক গ্রুপ অথবা টেলিগ্রাম চ্যানেলে জিজ্ঞেস করলেও আমি আনসার দিয়ে দিব, ঠিক আছে? তো তখন পর্যন্ত পড়াশোনা করো। আর আমি একটা রিকোয়েস্ট করবো যে তোমার মার্ক যেরকম আসুক, মার্ক রেঞ্জটা কিন্তু তোমার একার কমে নাই। যারাই এখন পেপার ফাইনাল দিচ্ছে বিভিন্ন কোচিংয়ে, প্রত্যেকেরই মার্ক কিন্তু অনেক কমে গেছে, ঠিক আছে? যেহেতু প্রশ্নের প্যাটার্নটা অনেক বেশি কঠিন হচ্ছে কম্পারেটিভলি ডেইলি বা অন্যান্য এক্সামের তুলনায়, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। কনফিডেন্স বুস্ট আপ করো এক্সামগুলো দিয়ে, যে ফ্রি এক্সামগুলো আমি নিব। আর যত বেশি পারো পড়াশোনা করো এবং রিভিশনটাকে তুমি আর ডেইলি এক্সামে যেরকম পড়াশোনা করতা ওই রকমভাবে পড়ার কোনো ইচ্ছা পোষণ করে লাভ নাই আলটিমেটলি, কারণ সময় কুলাবে না, ঠিক আছে? আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।